এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখবো, আপাতত প্রত্যাহার বেসরকারি বাস ধর্মঘট। পুলিশ ও পরিবহন দপ্তরের বৈঠক, আর বৈঠকের পর বাস ধর্মঘট প্রত্যাহার। আগামীকাল থেকে ধর্মঘটের ডাক দেওয়া হয়েছিল। তিন দিনের বাস ধর্মঘট ডেকেছিলেন বাস মালিকরা। বেসরকারি বাস ধর্মঘট ডেকেছিল সাতটি বাস সংগঠন। আলোচনার পর প্রত্যাহার হয় সেই বাস ধর্মঘট। পয়লা সেপ্টেম্বর পর্যন্ত ধর্মঘট প্রত্যাহার। আপনাদের আরো একবার জানাবো, আপাতত হচ্ছে না বেসরকারি বাস ধর্মঘট। পুলিশ ও পরিবহন দপ্তরের বৈঠক শেষে আপাতত প্রত্যাহার বেসরকারি বাস ধর্মঘট। আপাতত প্রত্যাহার বাস ধর্মঘট। বাস ইউনিয়নের নেতা কি বলছেন শোনাবো আপনাদের, এবং এরই পাশাপাশি জয়েন্ট কাউন্সিল অফ বাস সিন্ডিকেটের সাধারণ সম্পাদক তপন ব্যানার্জি কি বলছেন শোনাবো।
পুলিশে কেস এবং সংযোগ পোর্টালকে যে করে হোক বন্ধ রাখতে হবে, বন্ধ করা হবে। তো তারা আশ্বস্ত করেছেন পুলিশে কেস কমাবেন এবং দ্বিতীয় কথা যে সংযোগ পোর্টাল সেটা আপ টু সেপ্টেম্বর পর্যন্ত তারা নজরদারিতে রাখবে, কিন্তু চালু করবে হয়তো এর মধ্যেই। কিন্তু আমাদেরও আশ্বস্ত করেছেন এতে মালিকদের কোনো অসুবিধা হবে না, লোক আদালত চালু করা হবে, থার্টি ফাইভ পার্সেন্টে যাই হোক লোক আদালত মেটানো হবে। উনি সার্বিক সর্বত্রভাবেই উনি বলেছেন, কারণ আমাদের সৌমিত্র মোহন বাবু ছিলেন, তিনি আইজি ট্রাফিক ছিল, তিনি দায়িত্ব নিয়েছেন যে এটা করবেন। তো দেখা যাক, উনি যখন বলেছেন এবং আগামী তিন চার দিনের মধ্যে আমাদের মিনিটস আমাদের হাতে চলে আসবে, আমরা আশা করবো সেই সময় মিনিটসগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়া।
মাসে একটা করে আমাদের সাথে মিটিং করবেন, আমাদের কোথায় কি অসুবিধা হচ্ছে তারা ওনারা দেখবেন। প্লাস হচ্ছে সংযোগ পোর্টাল, যেটা আমরা বলছিলাম পয়লা সেপ্টেম্বরের অবজারভেশনে থাকবে। পয়লা সেপ্টেম্বরের মধ্যে যে আমাদের যা আসছে, কি ফিডব্যাক, ইনপুট এবং আউটপুট কি আসছে, তার উপরে চিন্তা করে পয়লা সেপ্টেম্বরের পরে এটা কার্যকারী হবে, নাহলে নতুবা পয়লা সেপ্টেম্বরের পরে এটা স্টপ হয়ে যাবে। আপাতত ধর্মঘট থেকে আমরা ডেফার করছি পয়লা সেপ্টেম্বর পর্যন্ত। এবং নগরপাল নিজে বলেছে সারা মানে প্রত্যেক পুলিশ ডিসি ট্রাফিক প্রত্যেক রাজ্যে, আমাদের রাজ্যের প্রত্যেক ডিসি ট্রাফিক মাসে একটা করে আমাদের সাথে মিটিং আমরা দাবি তুলেছি, করবে।
মাননীয় পুলিশ কমিশনার নগরপালের সঙ্গে এবং মাননীয় পরিবহন সচিবের সঙ্গে আমরা যে আলোচনা, দীর্ঘক্ষণ আলোচনা করলাম, এই প্রথম যে kolkata নগরপাল দু ঘন্টা ধরে এই আলোচনার মধ্যে ছিলেন। আমরা কিছু হচ্ছে পুলিশ পুলিশের বিরুদ্ধে আমরা অত স্পেসিফিক আমাদের কমপ্লেন কিন্তু উঠে এসছে, কিন্তু সার্বিক যে মানে এসছে যে গাড়ি চালাতে গিয়ে যে সমস্যাগুলো হচ্ছে পুলিশের তরফ থেকে, সেটা ওনারা বলেছেন স্পেসিফিকভাবে দেখবেন। এবং আমরা যে ডিমান্ডগুলো করেছি এগুলো হচ্ছে ওরা বলছে আমরা সেগুলো দেখছি আমাকে। এবং কিছু ফাইনের ক্ষেত্রেও এক যে এককালীন যে রিলিফ, সেই রিলিফটা এই মুহূর্তে যেটা আগে kolkata ছিল, এটা সারা পশ্চিমবাংলায় এককালীন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যাতে রিলিফ হয় সেটা ওনারা ব্যবস্থা করছেন। তিনটে বিষয় নিয়ে স্পেসিফিক কথা হয়েছে, সেখানে সচিব নিজে বলেছেন যে এনএইচের সঙ্গে আবার ওনার অ্যাজ আর্লি অ্যাজ পসিবল বসে যাতে রাজ্যের যে গাড়িগুলো বিভিন্ন জেলা থেকে kolkata আসে তারা যেন অহেতুক হ্যারাসমেন্ট না হয়, অহেতুকভাবে সে টাকা না আদায় করে, এটা ওনারা দেখবেন।
bus মালিক সংগঠনের নেতারা একদম স্পষ্ট করছেন, পয়লা সেপ্টেম্বর পর্যন্ত তারা দেখবেন যে তাদের যে দাবি দাওয়াগুলো রয়েছে সেগুলো কার্যকর হচ্ছে কিনা, এরপরেই সিদ্ধান্ত হবে। পরিবহন মন্ত্রী ঠিক কি বলছেন শোনাই আপনাদের।
বলেছি যে ধর্মঘটের মাধ্যমে কোনো সমস্যার সমাধান হয় না। আজকের দিনে বন্ধ, ধর্মঘট, চাকা জাম এগুলো কিন্তু আজকের দিনে প্রায় আন্দোলনের কর্মসূচি হিসেবে সম্পূর্ণ অচল। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে একটি সচল, একটি গণমুখী সরকার চলছে, উন্নয়নের সরকার চলছে। তাই বাস অ্যাসোসিয়েশনগুলোর যে যে দাবি দাওয়া ছিল অনেক দিন ধরেই তাদের সাথে আমাদের আলোচনা চলছিল। এখানে অল বেঙ্গল মিনিবাস বাস সমন্বয় সমিতি, তারপর ধরুন সিটি সাবারবান বাস সার্ভিস সহ আরও যে বাস অ্যাসোসিয়েশনগুলো আছে তাদের সাথে আমরা বারবার পুলিশ প্রশাসনকে নিয়ে মিটিং করেছি এবং তাদের তারা যে দাবিগুলো আমাদের কাছে রাখতো তার যেগুলো যেগুলো সমস্যার সমাধান করা দরকার পরিবহন দপ্তর থেকে সেগুলো আমরা সমাধানে উদ্যোগী হয়েছি। আমরা তাদের যে দাবিগুলো আছে আমরা তাদের বোঝাতে সক্ষম হয়েছি যে সরকার তাদের পক্ষে আছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।